এতে আছে বিশুদ্ধতা, গ্রাম বাংলার ঐতিহ্য আর অমৃত স্বাদ, যা শরীর, মন ও মস্তিষ্কে পুষ্টি দেয়। এর দানাদার গঠন প্রমাণ করে এটি আসল গাওয়া ঘি, কোনো প্রক্রিয়াজাত কৃত্রিমতা নয়। আসুন প্রাকৃতির প্রকৃত ঘিতে ফিরে যাই। আমিন ফুডসের খাঁটি দুধ থেকে তৈরিকৃত খাঁটি গাওয়া ঘি কোনো ধরনের কেমিক্যাল, প্রিজারভেটিভ বা রং ছাড়াই বিশুদ্ধভাবে প্রস্তুত। হজমে সহায়তা করে, অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে, স্মৃতিশক্তি ও মানসিক স্বচ্ছতা বাড়ায়। খাঁটি গাওয়া ঘি সঠিক পরিমাপে গ্রহণ করলে হার্ট সুস্থ থাকে, শিশুর বৃদ্ধি ও শারীরিক গঠন সহায়তা করে, হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করে, ঠান্ডা কাশির সমস্যা কমাতে সাহায্য করে, শরীরকে প্রাকৃতিকভাবে উষ্ণ ও শক্তিশালী রাখে। সকালের নাস্তায় গরম ভাতে বা রুটির সাথে এক চামচ, রান্নায় ঘি ব্যবহার করে বাড়িয়ে তুলুন পুষ্টিগুণ ও সুগন্ধ। গরম দুধে এক চামচ ঘি মিশিয়ে শিশুর জন্য আদর্শ খাবার। ঘি তৈরির প্রতিটি ধাপে পরিচ্ছন্নতা, গুণগত মান ও হাইজিন কঠোরভাবে অনুসরণ করা হয়। হাজারো সন্তুষ্টি পরিবারের প্রথম পছন্দ আমিন ফুডসের খাঁটি গাওয়া ঘি। তাহলে দেরি কেন? এখনই অর্ডার করুন ডিসপ্লে থাকা ফোন নাম্বারে।